গরম জল, সেটা মেথি ভেজানো হতে পারে, সেটা জিরে হতে পারে, জিরে গুঁড়ো হতে পারে, সেটা যদি ওজন কমানোর হয়, মধু নয়, একদম নয়।
নয়।
লেবু ইচ্ছে হলে যদি অ্যাসিডিটির সমস্যা না থাকে খাও, অবশ্যই দিতে পারেন, সেটা আমাদের শরীরের জন্য ভালো, কিন্তু সেটা গরম জলে নয়, কারণ ভিটামিন সি একদম নষ্ট হয়ে যাবে। তো এটা আমি অনেক রকম অপশন দিই, কোনো মানে বাধ্যবাধকতা নেই যে এটাই খেতে হবে, বা 7 দিনে 7 রকম ঘুরিয়ে খেলাম, তাহলে তো আরোই ভালো হয়। তারপরে আপনি ব্রেকফাস্ট, যেটা ব্রেকফাস্টেতে অনেকে পাউরুটি খেতে ভালোবাসেন, আমি বলবো না, আমি বলবো পাউরুটির বদলে যদি ওজন কমানোর কথা হয় সঞ্জয় দা, তাহলে আমরা কিন্তু খাবো হচ্ছে অমলেট ডিমের সাদা দিয়ে এবং সেটার মধ্যে স্টাফ করে, মানে আমি একটা কিন্তু সুস্বাদু খাবারের রেসিপি আপনাকে বলছি। তো সাদা ডিমের অমলেট আপনি 3টে ডিমের সাদা দিয়ে, সাদাটা দিয়ে ভেতরে অনেক সবজি টবজি দিয়ে স্টাফড অমলেট খান, সারা দিনের জন্য পেট ভর্তি থাকবে এবং খুব ভালো লাগবে, নিজেকেই হালকা লাগবে। তারপরে ফল খেতে পারেন, একটু কম মিষ্টি জাতীয় ফল, যদিও আমের সিজন অবশ্য শেষ, প্রায় শেষের দিকেই, আম খাওয়া যেত কম, কিন্তু এমনিতে আপনি খেতেই পারেন যদি সিট্রাস ফ্রুট যেটাকে আমরা বলি, কমলা লেবু, পাতি, মোসাম্বি, এইগুলো, বেদানা অসম্ভব ভালো, খাওয়া যেতেই পারে। এগুলো খেলেন বা টিফিনে নিয়ে গেলেন, এই যে অমলেটটা বললাম টিফিনে নিয়ে যাওয়া যায়, খুব খুব ভালো, বাচ্চাদের জন্য খুব ভালো। এছাড়া উপমা জাতীয় জিনিস খাওয়া যেতে পারে, ধোসা নয়, আমরা যদি জিজ্ঞেস করা হয় ধোসা ভীষণ তেল, সেটা না খাওয়াই বেটার, কারণ সাউথ ইন্ডিয়ান খাবার খুব ইডলি ওই স্টিমড বলে, কিন্তু তাতে ভাত তো আছেই, চাল আছে, তো ন্যাচারালি একটু ক্যালোরি হয়।
ইডলি ভালো। কিন্তু জিআইটাও তো নিচে।
ধোসার চেয়ে ভালো। নিশ্চয়ই ধোসার চেয়ে বেটার, ধোসার চেয়ে অবশ্যই ভালো।